নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আপনাদের সামনে আজকে কিছু টাকা নিয়ে একটু আলোচনা করব এবং দেখাবো কোন টাকার কি মূল্য আছে। আপনারা অনেকেই অনেক পুরনো টাকা যেগুলো বাড়িতে রেখে দিয়েছেন এবং যে টাকাগুলো এখন চলছে না সেই ধরনের টাকাও আপনারা কিছু রেখেছেন। তো যাই হোক, সব মিলিয়ে একটা টাকার ভিডিও আপনাদের সামনে আজকে করব আমি। তো প্রথমে আপনাদেরকে এই এক টাকার নোটগুলো দেখাচ্ছি। দর্শক, এই এক টাকার নোটগুলো দেখুন, টোটালটাই কিন্তু একটা ইএনসি কন্ডিশনের নোট আছে। এগুলো কিন্তু ইএনসি কন্ডিশনের নোট আছে এবং কিছু পুরনো নোটও আমার কাছে আছে। এই নোটগুলোর মধ্যে nineteen sixty four nineteen sixty ফোরের যদি কোনো নোট থেকে থাকে, যা নাইনটিন সেভেন্টি ফোরের আছে, নাইনটিন সিক্সটি ফোরের নোট একটা ভ্যালুয়েবল নোট। তাছাড়া এই নোটগুলোর কিন্তু সেরকম কোনো মূল্য নেই। এই নোটগুলোর কিন্তু সেরকম কোনো মূল্য নেই। এই ধরনের ইএনসি কন্ডিশনের নোট এক পিস কিন্তু সহজে বিক্রি হবে না। এগুলো একমাত্র বান্ডিলের যদি কোনো নোট থাকে সেগুলো বিক্রি হবে। আপনাদেরকে আমি বান্ডিলের ছবিটাও একটু পরে দেখাচ্ছি, আগে আপনারা এই নোটগুলো দেখুন। এই ধরনের অনেকেই এই নোট আমার কাছে নিয়ে আসেন, কিন্তু দাদাভাই দিদিভাইরা এই ধরনের নোট কিন্তু বিক্রি হয় না, বিশেষ করে সিঙ্গেল নোট বিক্রি হবে না। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে দু টাকার নোট। দেখুন, নোটগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট, খুব সুন্দর নোট, ইএনসি কন্ডিশনের নোট একদম। তো ভাবতে পারবেন না, মনে হচ্ছে যেন এইমাত্র নোটের বান্ডিলটা খোলা হলো, একদম ইএনসি কন্ডিশনের নোট। এই নোটগুলোও কিন্তু কমন ক্যাটাগরির নোট, এগুলোর নাম্বারও কিন্তু সেরকম কোনো নাম্বার নেই, ফ্যান্সি কোনো নাম্বার নেই, এগুলো কিন্তু সহজে বিক্রি হয় না। এই নোটগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট আছে। এই নোটগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট আছে। এই নোটগুলো ইএনসি কন্ডিশনে এক একটা নোটের দাম আপনি হয়তো দু থেকে দু টাকা, তিন টাকা, চার টাকা, জোর পাঁচ টাকা হয়তো পেতে পারেন। তাছাড়া কিন্তু এই নোটের বিক্রি নেই, এর বেশি কিন্তু বিক্রি নেই। কারণ আপনারা ভাবতে পারেন যে আমার কাছে এরকম ইএনসি নোট আছে, তার অনেক মূল্য হবে, কিন্তু মোটেই না। এই ধরনের নোটও কিন্তু সেরকম বিক্রি হয় না। এটা যদি বান্ডিল থাকে তার কিন্তু একটা মূল্য আলাদা আছে। এরপরে আপনাদেরকে দেখাবো একটা কুড়ি টাকার নোট। কুড়ি টাকার নোটটা দেখুন, এটা কিন্তু প্রথম প্রথম যে কুড়ি টাকার নোট, পেছনে সংসদ ভবনের একটা ছবি আছে। এই নোটটা কিন্তু প্রথম কুড়ি টাকার নোট। এই নোটের কন্ডিশনটা কিন্তু খুব একটা বেশি ভালো না, কিন্তু এই নোটটা কিন্তু ইউএনসি কন্ডিশনে থাকলে তার দুশো আড়াইশো টাকা দাম আছে। তাছাড়া এই নোটটা কিন্তু জোর গেলে একশো থেকে দেড়শো টাকায় নোটটার মূল্য আছে। এরপরে আপনাদেরকে দেখাবো পাঁচ টাকার নোট। পাঁচ টাকার নোট দেখাচ্ছি আপনাদেরকে। এই ধরনের পাঁচ টাকার ট্র্যাক্টর নোট, এই নোটগুলো দেখুন কত সুন্দর নোট।
স্টার্ট।
আমার কাছে কিন্তু দু ধরনেরই পাঁচ টাকার ট্র্যাক্টরওয়ালা নোট আছে। আপনারা অনেক ভিডিওতেই দেখছেন যে ট্র্যাক্টরওয়ালা নোটের দাম কিন্তু লাখো টাকা, দেড় লাখ টাকা, এক লাখ টাকা, মোটেই কিন্তু সেটা নয়। এগুলোর কিন্তু অত মূল্য নেই।
এগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট। আমার কাছে দেখুন সবই এই এই নোটগুলো আছে, পুরো ইএনসি কন্ডিশনের নোট। এগুলো কিন্তু অত মূল্য নেই। আপনারা হয়তো ভাবছেন এগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমভাবে দেখাচ্ছে, কিন্তু এগুলো আপনাদেরকে প্রতারিত করবে। এই ধরনের নোটের কিন্তু সেরকম কোনো মূল্য নেই, এগুলো কমন ক্যাটাগরির নোট। এরপরে আপনাদেরকে দেখাবো এই যে একশো টাকার নোট। এই একশো টাকার নোট এর কন্ডিশন খুব একটা বেশি ভালো নেই। একশো টাকার নোটটা দেখুন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট। এই নোটগুলোর কিন্তু বিক্রি নেই। অনেকেই, অনেক প্রতারকরা তারা বিভিন্ন ধরনের ছবি পাল্টে এই নোটগুলো বিভিন্ন দামে বিক্রি করছে, কিন্তু এইগুলো কিন্তু একদম কমন ক্যাটাগরির নোট। আর একটা একশো টাকার নোট আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের নোট ইএনসি কন্ডিশনে থাকলে সেটা দেড়শো থেকে দুশো টাকা, দুশো থেকে আড়াইশো টাকা এরকম বিক্রি আছে। এবার আপনাদেরকে একটা খুব পুরনো দশ টাকার একটা নোট দেখাচ্ছি। এই নোটটা কিন্তু খুব পুরনো একটা নোট, পেছনে একটা বোর্ডের ছবি দেওয়া আছে, দশ টাকার নোট। এই এই নোটটা এইখানটা একটু প্রবলেম হয়ে আছে। হুম এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে, কন্ডিশন যদি ভালো থাকে, আমরা দেড়শো দুশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত এই ধরনের নোট আপনাদের কাছ থেকে কিনে নেব। এরপর আপনাদেরকে দেখাবো বান্ডিল। এই ধরনের বান্ডিল যদি এক টাকা নোটের এই ধরনের বান্ডিল থাকে তাহলে সেটা কিন্তু একটু বেশি মূল্যই আপনারা বিক্রি করতে পারেন। কন্ডিশন যদি ভালো থাকে তাহলে ছশো, সাতশো, আটশো, হাজার বারোশো টাকা পর্যন্ত এই ধরনের বান্ডিল কিন্তু বিক্রি হয়ে থাকে। আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা দশ টাকার নোট দেখাচ্ছি। এই ধরনের দশ টাকার নোট, এই ধরনের দশ টাকার নোট কিন্তু সবই কমন ক্যাটাগরির নোট। এইগুলো কিন্তু বিক্রি হয় না। আপনারা অনেকে আমার কাছে নিয়ে আসেন, কিন্তু এই নোট বিক্রি হবে না। এখানে শুধু একটা মাত্র নোট একটু বিক্রি হতে পারে, সেটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম আছে। এই গান্ধীজির ছবি আছে। এই নোটটাই একটু মূল্যবান একটা নোট। তাছাড়া আর কোনো এই ধরনের কালো দশ টাকার নোট বা বোর্ডের নোট কিন্তু খুব একটা বেশি বিক্রি হয় না। এনসি কন্ডিশনে থাকলে তাহলে দশ থেকে পনেরো টাকা হয়তো দাম পেতে পারেন, তার থেকে বেশি না। আর এই নোটটাই একমাত্র আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম পেতে পারেন, কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে। তো যাই হোক দর্শক, আপনাদের আজকের এই ভিডিওটা করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।